নমস্কার বন্ধুরা, Village food with Minuতে তোমাদের সকলকে স্বাগত জানাই।
আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আজকে আমি তৈরি করব চালের গুঁড়ো ছাড়াই শুধুমাত্র সুজি আর আটা দিয়ে চিতই পিঠে। এই চিতই পিঠেটা কিন্তু একদমই শক্ত হবে না, একদম নরম তুলতুলে হবে, যেটা দুধে ভেজালেও কিন্তু থাকবে একদম নরম। আজকের এই রেসিপিটি দেখার আগে তোমরা যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, আর রেসিপিটি কিন্তু সম্পূর্ণ দেখো। পিঠে তৈরি করার জন্য এখানে আমি এক বাটি পরিমাণ সুজিকে জলে ভিজিয়ে রাখবো মোটামুটি এক ঘন্টার মতো, তাহলে কিন্তু খুব নরম হয়ে থাকবে সুজিটা। দেখো এখানে কিন্তু আমি গরম জল ব্যবহার করছি, বেশি জল এখানে দেওয়ার দরকার নেই। সুজিটা সমান সমান থেকে আর একটু পরিমাণ বেশি জল দিলেই হয়ে যাবে, কারণ বেশি জল হলে কিন্তু পরে ব্যাটারটা একদম পাতলা হয়ে যাবে, তাহলে কিন্তু পিঠেটা ভালো হবে না। ঠিক এতটা পরিমাণ জল দিয়ে কিন্তু ভিজিয়ে রাখতে হবে। তারপর দেখো এক ঘন্টা পর সুজিটা কিন্তু ভিজে একদম ফুলে উঠেছে আর নরমও হয়েছে খুব। এবার আমি একটা মিক্সিতে করে সুজিটাকে এখানে দিয়ে দেব। দিয়ে সামান্য পরিমাণে একটু গরম জল দিয়ে কিন্তু আমি মিক্সিতে পিষে নেব। এখানে কিন্তু আমি গরম জলই ব্যবহার করব, ঠান্ডা জল না। দেখো সুজিটা ফুলে কতটা সুন্দর হয়েছে, মিক্সিতে পেস্টটা কিন্তু একদম নরম এবং সফট হয়েছে। এবার এই পেস্টটা আমি একটা বাটিতে ঢেলে দিলাম, সম্পূর্ণটা ভালোভাবে ঢেলে নেব। তারপর এখানে আমি দিয়ে দেব আটা কিছুটা পরিমাণ। আটাটা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে, তোমরা যতটা পরিমাণ পিঠে তৈরি করবে সেই অনুযায়ী। সমান সমানও দিতে পারো সুজির সমান সমান, অথবা কম বেশিও দিতে পারো। তারপর এখানে দিলাম আমি পরিমাণ মতো লবণ, আবার একটু গরম জল এখানে আমি দিয়ে দিলাম। এবার ব্যাটারটাকে খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে, আর পিঠেটা ততটাই ভালো হবে যতটা সুন্দর ব্যাটারটা তৈরি হবে। ভালোভাবে না মিশলে কিন্তু একদমই ভালো হবে না পিঠেটা। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে কিন্তু ব্যাটারটা তৈরি করে নেব, একবারে বেশি জল দেওয়া যাবে না। দেখো ব্যাটারটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে, ঠিক এইরকম ঘনত্ব হবে ব্যাটারের, বেশি পাতলাও করা যাবে না আবার ঘনও না। এবার আমি এতে দিয়ে দিলাম একটা ইনো। ইনোটা দিলে কিন্তু পিঠেগুলো খুবই নরম এবং ফুলকো ফুলকো হবে, অনেকটাই ফোলা ফোলা হবে। দেখো ব্যাটারটা আমি আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখো ব্যাটারটা ঠিক এইরকম ঘনত্বের হবে। ব্যাটারটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবার একটা কড়াই আমি বসিয়ে দিয়েছি গ্যাসে, কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি সামান্য পরিমাণ সাদা তেল আর জল মিশিয়ে কড়াইটাতে একটু মেখে নিচ্ছি। এবার আমি এক হাতা পরিমাণ ব্যাটারিতে দিয়ে দিলাম আর একটা ঢাকনা দিয়ে কিন্তু ঢেকে দেব। ঢেকে দেওয়ার পর দু থেকে তিন মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নেব। দু থেকে তিন মিনিট হয়ে গেছে। এবার দেখো পিঠেটা আমার কেমন হয়েছে। দেখো তোমরা দেখতেই পাচ্ছ পিঠেটা কতটা সুন্দর হয়েছে আর একদম নরম কিন্তু তুলতুলে হয়েছে, আর পিঠেটা কিন্তু নিচে লেগেও যায়নি। এইভাবে কিন্তু আমি সবগুলো পিঠে ভেজে নেব। আবারও একটু তেল ঘষে নিলাম। এবার আরেক হাতা ব্যাটার আমি এখানে দিয়ে দিলাম। আবারও কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দেব। এবার আমি ঢাকনাটা খুলে নেব মোটামুটি দু থেকে তিন মিনিট পর। দেখো পিঠেটা আমার তৈরি হয়ে গেছে। পিঠেটা কিন্তু কতটা সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে, আর এটা কিন্তু নিচে লেগেও যাচ্ছে না। এইভাবে কিন্তু আমি সবগুলো পিঠেই তৈরি করে নেব। তৈরি হয়ে গেল আমার চিতই পিঠে। খুব সহজেই আটা এবং সুজি দিয়ে এতটা সুন্দর চিতই পিঠে তৈরি করা যায়, একবার না বানালে কিন্তু তোমরা বুঝতেই পারবে না। দেখো কতটা নরম হয়েছে পিঠেগুলো। একটা আমি ভেঙে দেখাচ্ছি তোমাদেরকে। এই পিঠেগুলো দুধে দিলেও কিন্তু একদম নরম তুলতুলেই থাকবে, ঠান্ডা হলেও শক্ত হবে না। দেখো ভেতরটা কতটা সুন্দর হয়েছে দেখতে। তোমাদের যদি আজকের এই পিঠের রেসিপিটি ভালো লাগে তোমরা বাড়িতে কিন্তু খুব সহজে এভাবে করতে পারো। আমার এই রেসিপিটি তোমাদের ভালো লাগলে ভিডিওটিতে প্লিজ একটি লাইক করো আর চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রেখো আরও ভালো ভালো রেসিপি দেখার জন্য। তোমরা যারা যারা চিতই পিঠে খেতে ভালোবাসো তারা তারা আমাকে কমেন্ট করে জানিও। তোমাদের একটা কমেন্ট আর লাইক আমাকে কিন্তু পরবর্তী রেসিপি তৈরি করতে অনেকটাই অনুপ্রাণিত করে।